আসসালামু আলাইকুম। ফাইনালি not পিক্সেলে আমার তিনটা টাস্কই কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখানে দেখেন যাদের এই টাস্কটা নিয়ে প্যারায় ছিলেন যে এই টাস্কটা কখন আসবে, কিভাবে কমপ্লিট করতে হবে, ফাইনালি এই টাস্কটা চলে আসছে। আপনারা জানেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন বা টেলিগ্রাম চ্যানেলে যারা আপডেট রাখেন তারা জানবেন এটা নিয়ে অলরেডি আমি একটা পোস্ট করেছি। তবে এখানে একটা প্রবলেম আছে, অনেক বড় একটা প্রবলেম। এই প্রবলেমটা আপনাকে জানতে হবে, এই প্রবলেমটা কিভাবে ডিল করতে হবে, এটার কিভাবে সলিউশন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। তো এই টাস্কটা বাধ্যতামূলক একটা টাস্ক, এটা কিভাবে আপনি প্রপার ওয়েতে কমপ্লিট করবেন এখানে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো বুঝে শুনে দেন আপনাকে কাজ করতে হবে। অনেকেই ভাবতেছেন যে আমার তো এইটা কমপ্লিট নাই, এই যে প্রথমটা, দ্বিতীয় নাম্বারটা তো যে কেউ কমপ্লিট করতে পারবে, এটা কোনো বিষয় না। তো কথা হচ্ছে প্রথমটা নিয়ে। তো প্রথমটা আমার টিকমার্ক নেই, আমার বাকি দুইটাতে টিকমার্ক আছে, তাহলে কি আমি airdrop পাবো বা বাকি দুইটা আমি কমপ্লিট করবো কিনা? একটা তো কমপ্লিট থাকবে বা তিন নাম্বারটা আমি কমপ্লিট করবো কিনা। আপনার যদি উপরের দুইটা কমপ্লিট না হয়ে থাকে, এখনো 1 লাখ হয় নাই বা আশাও নেই 1 লাখ হওয়ার। এই যে দেখেন উপরে রয়েছে এখানে আপনি ডিসেম্বরের 20 তারিখ, অর্থাৎ আজকে আমি যখন ভিডিওটা আপলোড করব তখন 19 তারিখ আর কি, কিছুক্ষণ পরে 20 তারিখ হয়ে যাবে। এই জন্যই আমি আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি, কারণ সময় খুবই সীমিত, এর ভিতরে আপনাদেরকে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। আমার এখানে আরেকটা ভিডিও আসার কথা ছিল এই ভিডিওটার জায়গায়, কিন্তু ওইটা আমি পোস্টপোন করে দিচ্ছি, ওইটা একদিন পরে আসলে কোনো সমস্যা নেই। তো আপনার যখন এরকম আসবে আপনি এটাতে ক্লিক করবেন। তো আমার যেরকম আসছে আমি যেভাবে কমপ্লিট করেছি, ক্লিক করার পর দেন এখানে আমার অলরেডি অ্যাড্রেস দেখাচ্ছে যে অলরেডি একটা ওয়ালেট আমার কানেক্ট আছে, সেম ওয়ালেটটাই কানেক্ট করতে বলবে। যদি আপনি সেম ওয়ালেট কানেক্ট না করেন, আমি জানি না পরবর্তীতে হ্যাসেল হবে কিনা, তবে অবশ্যই সেম ওয়ালেটটা কানেক্ট করতে হবে, এটা বাধ্যতামূলক। তো এখানে দেখেন এই যে এই জায়গায় রয়েছে কানেক্ট ওয়ালেট বা কানেক্ট অন রয়েছে, আপনি কানেক্ট অনে ক্লিক করবেন। কানেক্ট অনে ক্লিক করলে আপনাকে এই জায়গায় নিয়ে যাবে বা এই ওয়ালেটটাই নিয়ে আপনাকে ওপেন করতে বলবে। তো এখানে আসবেন, আসার পর এরকম আসবে আর কি। তো আপনি ওইখানে যে অ্যাড্রেসটা থাকবে ওই অ্যাড্রেসের ওয়ালেটটা ওপেন করবেন, আদারওয়াইজ কিন্তু আপনার প্রবলেম হতে পারে। দেন আমি এখান থেকে এই যে টন কিপারটা, এটা আমার টন কিপার অ্যাড্রেস ছিল, টন কিপার সিলেক্ট করলাম। টন কিপারে আসার পর দেন আমার এখানে কানেক্ট করতে বলছে, আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আমাকে ব্যাক নিয়ে আসছে কিছুক্ষণের ভিতরে, সবকিছু রিডাইরেক্ট অটোমেটিক হয়ে থাকে, আমাকে আর তেমন কোনো কিছু করতে হয় না। কানেক্ট করার পর যখন এখানে ডান লেখা আসে অটোমেটিক আমাকে ব্যাক নিয়ে আসে। আসার পর এরকম এই যে রিকোয়েস্ট এ কোড এরকম লেখা আসে। তো আমি রিকোয়েস্ট এ কোডে ক্লিক করার পর দেন আমাকে ওই টন কিপারে আবার নিয়ে যায় যেটা আমি একটু আগে কানেক্ট করেছি। যে নিয়ে যাওয়ার পর এখানে 0.1 বা 0.15 এর মতো আমাদেরকে টোন এখানে দিতে বলে, যেটার অলমোস্ট ভ্যালু হচ্ছে 54 সেন্ট রাইট now আর কি, 54 এরকম সামথিং সেন্ট হবে আর কি। এই যে দেখেন টোটাল আমি যখন ট্রানজেকশন করেছি আপ অ্যান্ড ডাউন হয় প্রাইস আপনি জানেন। তো আমি এটা স্লাইড করলাম, স্লাইড করার পর দেন আমার এটা ট্রানজেকশন কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের এটা এখানে ডান হয়ে গিয়েছে, অটোমেটিক আমাকে ব্যাক নিয়ে আসছে। তো ব্যাক নিয়ে আসার পর এখানে দেখেন আমার এরকম আসছিল success wait code in your wallet. তো আমাদের ওয়ালেটে একটা কোড পাঠানো হবে, সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে বলতেছে। তো তারপর আমি এখান থেকে ব্যাক আসলাম, আসার পর দেন যখন এরকম চলে আসলো, এই যে দেখেন আমাদের যখন এটা সরে গিয়েছে দেন এরকম আসছে। আসার পর কোডটা পাওয়ার জন্য আমি আবার চলে আসলাম আমাদের টন কিপারে। তো টন কিপারে আসার পর দেন হোম থেকে বা ওয়ালেট থেকে আমি আসবো হিস্ট্রিতে। তো হিস্ট্রিতে আসার পর এখানে আমি ট্রানজেকশনটা আমার যেটা করেছিলাম প্রথম ট্রানজেকশন, আমি দুইটা ট্রানজেকশন করেছি। প্রথম ট্রানজেকশন করার পর দেন আমি কোডটা পাই নাই, অনেকের দেখা গেছে যে এই যে সময়টা, এখানে যে সময়টা, এই সময়টা উপরে যখন কোডটা আসছে, আমি তাদের স্ক্রিনশটগুলো দেখেছি, অনেকে স্ক্রিনশট আমাকে সেন্ড করেছে। তো তাদের এখানে নিচের যেই সময়টা, এই সময়টা উপরেও দেখাচ্ছে এবং সেম সময়ে কিন্তু তাদের কোডটা রিসিভ হয়েছে। কিন্তু এখানে একটা ফ্যাক্ট আছে, যে ফ্যাক্টটা পরবর্তীতে আমি এই জিনিসটা রিয়েলাইজ করতে পারলাম। তো আমি ভাবলাম যে আমার মনে কোনো সার্ভার প্রবলেম বা এই কারণে আমি এটা ইয়ে করতে পারিনি, আমি এটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও বলেছি। তো আমি আরও একটা ট্রানজ্যাকশন করেছি, যেটা আমার ছিল একটা মিস্টেক, যেই কারণে আমার প্রায় অলমোস্ট আরও 54 সেন্টের মতো লস প্রজেক্ট বা লস গেল আর কি। ওটা কোনো ব্যাপার না, যাই হবার হয়ে গেছে। তো এখানে আমাদের এই যে এটা ট্রানজ্যাকশন হলো, তো এই ট্রানজ্যাকশন হওয়ার পর দেন আমি যখন কোনো কিছু হতেছিল না, তারপর আমি অনেক ঘাটাঘাটি করলাম, রিসার্চ করলাম, দেন দেখলাম যে এই প্রবলেমটা অনেকেই ফেস করতেছে, বর্তমান সময়ে অনেকের এই সমস্যাটা হচ্ছে, অনেকেই কমপ্লেন করেছে অনেক জায়গায়। আমি এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলেছি। তারপরে যখন আমি অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি, হঠাৎ করে আমি অনেকগুলো স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর হঠাৎ করে দেখি 1 ঘন্টা পর আমার এখানে সময় দেখাচ্ছে সেম। এটা ছিল অ্যাকচুয়ালি আমার বিগেস্ট মিস্টেক, সেটা হচ্ছে যে এখানে যে সময়টা, এই সময়টাও সেম দেখাচ্ছে, কিন্তু এই মেসেজটা বা এই যে রিসিভের মেসেজটা এটা অনেক পরে আসছে। অনেক পরে আসার পরও 1 ঘন্টা পরে আমি রিসিভ করেছি। তো 1 ঘন্টা পরে রিসিভ করার পরও সময় কিন্তু একই ছিল। তো সেই ক্ষেত্রে অনেকে প্যানিক করে যান যে ভাই অন্যরা তো একদম ইনস্ট্যান্ট রিসিভ করতেছে, এই যে 18টা 6:30-এ আমি সেন্ড করার সাথে সাথে 6:30-এই আমার মেসেজটা রিসিভ হয়ে যায়, স্ক্রিনশট দেখলে এরকম বোঝা যায়, কিন্তু এটা আমার রিসিভ হয়েছে 1 ঘন্টা পর, কিন্তু সময়টা একই ছিল। তো যাই হোক, যখন আমাদের কোডটা চলে আসছে, একটা করার পরই কোড আসছে, কিন্তু পরবর্তীতে যে করছি ওইটা রিফান্ডও আসে নাই, কোডও আসে নাই, ওইটা কিছুই হয় নাই। প্রথমে রাইট now এখন আপনি একটা ট্রানজ্যাকশন করবেন, করার পর কোডের জন্য অপেক্ষা করবেন। সো কোডের জন্য অপেক্ষা, কোড 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কারো এর থেকে বেশি সময় লাগতে পারে। তবে এখন সার্ভারে অনেক চাপ, একটু সময় লাগতেছে, একটু অপেক্ষা করবেন। তারপরে এরকম আসবে, তো আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। সো যখন আপনি এখানে ক্লিক করবেন, এনক্রিপ্টেড কমেন্ট I think এরকম একটা লেখা আসবে, এটাতে ক্লিক করার পর দেন এখানে আপনি একটা টিক মার্ক করবেন, এই যে do not show again, এখানে ক্লিক করার পর দেন এখানে আপনি এনক্রিপ্টেড এখানে ক্লিক করবেন, আপনাকে ব্যাক নিয়ে আসবে। আসার পর এই জায়গায় যখন আগে এনক্রিপ্টেড লেখা আসছিল, তো এই জায়গায় এখন কোড লেখা আসবে, কোড দিয়ে ডট দিয়ে আপনার কোডটা দেওয়া থাকবে। তো এই কোডটাকে আপনাকে কপি করতে হবে, তার জন্য এই কোডের উপর একটা ক্লিক করবেন, দেন আপনার ফুল ট্রানজ্যাকশনটা ওপেন হবে। ওপেন হওয়ার পর দেন এখানে একটা ট্যাপ করে ধরে রাখবেন, ট্যাপ করে একটু সময় ধরে রাখলে পুরো জিনিসটা কপি হয়ে যাবে। এখানে আরেকটা মিস্টেক আছে, তো পুরো জিনিসটা কপি হয়ে যাবে, তারপর এখানে এসে বসিয়ে দিবেন। দেখেন আমি প্রথম বসাইছিলাম কিভাবে, এই যে পুরো জিনিসটা আমি যেমনটা বলছিলাম এখানে কোড দিয়ে ডট দিয়ে দেন কোডটা দেওয়া আছে, কিন্তু আমি কোড ডট সব কিছু আমি বসাই দিছি, যেহেতু পুরোটাই কপি হয়েছে, দেন আমি পুরোটাই বসিয়ে চেকে যখন ক্লিক করছি সামথিং রং আসছিল আর কি। তো আমি সামথিং রং দেখে আমি ভাবছিলাম যে কোড মনে হয় আমি যে সেকেন্ড ট্রানজ্যাকশন করেছি ওইটার সময় দিবে, যেহেতু আমি দুইটা ট্রানজ্যাকশন করেছি। তারপরে আবার কতক্ষণ বসে থাকার পর দেন হঠাৎ করে মাথায় আসলো যে আমি কোডটা বাদ দিয়ে বাকি জিনিসটা বসাই। তো বাকি জিনিসটা বসিয়ে যখন চেকে ক্লিক করলাম, দেখলাম যে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। সাথে সাথে এই জায়গায় দেখেন সাকসেস আসছে, আমাদের টিকমার্ক চলে আসছে, এটা হচ্ছে মেইন। এবং এখানে তিনটা কাজই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ফুল এয়ারড্রপের জন্য এলিজিবল। এই তিনটা কাজ ম্যান্ডেটরি বা এই তিনটা কাজ আপনাকে মাস্ট বি করতে হবে, এগুলো রিকোয়ার্ড বলা হয়েছে এখানেই, মানে এগুলো করতেই হবে। আপনাকে একটা ট্রানজেকশন অবশ্যই মাস্ট বি করে রাখতে হবে।
একটা ট্রানজেকশন যদি রাতের ভিতরে করে রাখেন তাহলে ইনশাল্লাহ সকালের ভিতরে বা 1-1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে আপনার এটা চলে আসবে কোডটা। তো একটা ট্রানজেকশন করার পর বারবার করতে হবে না, বারবার যতবার করবেন এগুলো লস হবে, মানে ওগুলো লস প্রজেক্ট আর কি। আপনার যেগুলো মনে করেন একটা যেটা করছেন ওইটার কোডটাই দেওয়া হবে। আমার এটার কিন্তু এখনও রিফান্ডও পাই নাই, যতটুকু বলছে তারা অবশিষ্ট যারা যে যতগুলো করবে ওগুলো রিফান্ড করবে, তবে আমি এখনো পাইনি আর কি। যখনই দেয়, যদি দিয়ে থাকে তাহলে হবে আর কি, আদারওয়াইজ কিছু করার নেই। অটোমেটিক আপনার কোডটা এখানে অ্যাড হয়ে যাবে। মাঝে মধ্যে এসে চেক করবেন, এই জায়গায় এই যে রিসিভে এসে চেক করবেন, স্যান্ডে চেক করবেন, দেখবেন এরকম একটা কোড আসবে, যে কোডটা আনলক করে দেন আপনি ওইখানে বসিয়ে দিবেন। এই কোড বাদে বসাবেন, না হয় আমার মতো প্যারায় পড়ে যাবেন। কোড বাদে বসিয়ে দেন আপনার এটা টিকমার্ক হয়ে যাবে। সমস্ত সকল আপডেট আমাদের এখানে পেয়ে যাবেন। মাস্ট বি এটাতে জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে এটাতে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের। ভালো থাকবেন, thanks for watching.